Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা ছাদের সুন্দর সুন্দর ফুলগুলো দিয়েই শুরু করলাম। আমাদের ছাদে এসে দেখলাম যে এই জবা ফুল গাছে মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা জবা ফুল ফুটে আছে। আরও ছোট ছোট কিছু ফুল রয়েছে, সেই সাথে আরও কিছু ফুল নষ্টও হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক ফুল আসছিল। আর এই জবা ফুল গাছটা একদমই ছোট, আর এটাতে একটাই ফুল আসছে, তবে অনেক বেশি কিউট লাগছিল। এখন তো মেঘলা মেঘলা ওয়েদার, তবে আমার এই ভিডিওটা কিছুদিন আগের করা ছিল, তখন খুব গরম ছিল। তো খুব গরমে আমি এই যে কোকাকোলা খেয়ে নিচ্ছিলাম ফ্রিজ থেকে নামিয়ে। কিছুদিন আগে হচ্ছে আমাদের একটা তরমুজ নিয়ে আসা হয়, তরমুজটা খুব বেশি ভালো হয়নি, তো ওই তরমুজটার কিছু অংশ রয়ে গেছিলো। তো ওইটা ছোট ছোট করে কেটে ভাবলাম যে ঘরে যেহেতু আইসক্রিম আছে, তারপর রুহআফজা আছে, তো মহব্বত কা শরবত বানিয়ে নিই। এটা তো আমার খুব ফেভারিট একটা শরবত, আমার কাছে বেশ ভালো লাগে। তো এখানে আমি দুধ ঠান্ডা করে নিয়েছি জাল করে। মহব্বত কা শরবত বানানো একদমই সহজ, সবাই কম বেশি পারে। তারপর কুচি করে রাখা তরমুজগুলো দিয়ে দিচ্ছি। তো তারপর স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে আইসক্রিমও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রুহআফজা। আর রুহআফজাটাই হচ্ছে এই মোহাব্বত কা শরবতের মেইন ইনগ্রিডিয়েন্টস। এটা দিলেই সুন্দর একটা ফ্লেভার আসে। অনেকেই নাকি এই রুহআফজার ফ্লেভারটা নিতে পারে না, তবে আমার কাছে বেশ ভালো লাগে। আর বিশেষ করে ভালো লাগার কারণেই আমি কিন্তু রুহআফজা একটু বেশি করে দিয়ে কালারফুল করে তারপর খাই। তো এই তো আমার রেডি হয়ে গেল মহব্বত কা শরবত। এই শরবতটাকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর খাবো। মহব্বত কা শরবত কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর এই শরবতটা যেমন টেস্টি তেমনি কিন্তু অনেক বেশি হেলদি, শরীরের জন্য তো অনেক বেশি উপকারী। তো এই উপকারী ড্রিঙ্কসটা আমি খেয়ে নিচ্ছি। মহব্বত কা শরবত খাচ্ছিলাম আর চিন্তা করছিলাম আজ দুপুরে কি রান্না করব। তার কারণ আমরা হলো গৃহিণী, আমাদের একমাত্র প্রধান কাজই হচ্ছে রান্নাবান্না করা।
রান্নাবান্না যদি না করি কিংবা রান্নাবান্না যদি না পারি তাহলে তো গৃহিণীদের লিস্টেই পড়ি না, তাই না? তো দেখেন বক বক করতে করতে আমি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে রান্না করার জন্য আমি রুই মাছ ফ্রাই করে নিচ্ছি। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম। এই ক্যাপসিকামগুলো আমাদের গাছের। শেষের দিকে যে ক্যাপসিকামগুলো ধরে সেগুলো খুব বেশি বড় হয় না, ছোট ছোট হয়। আর এই ক্যাপসিকামগুলো ছিল শেষের দিকের, তো খুব ছোট ছোট ছিল। যেহেতু এগুলো আর বড় হবে না সেজন্য পেরে নিয়ে আসছে। তো পেরে হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে অনেক দিন। তো কি করব, কোনো কিছু করতেই ইচ্ছে করছিল না। তো হঠাৎ মনে হলো এগুলোকে নষ্ট করে লাভ নেই, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে রান্না করব রুই মাছ, তো সাথে দিয়ে দেই, ভালো লাগবে। তো সেই জন্যই আর কি কেটে নিলাম। আজ ক্যাপসিকাম দিয়ে রুই মাছ রান্না হবে, ব্যাপারটা কেমন লাগছে বলেন তো? আমার কাছে তো বেশ ভালোই লাগছে। অন্য সাইডে গতকালের তরকারি ছিল, সেটা জাল করে নিচ্ছি। আজ শুধু একটাই তরকারি রান্না করব, কারণ গতকালের একটা মাছের তরকারি ছিল, সেই সাথে ডাল ছিল। তো আজ শুধু রুই মাছ রান্না করে নিব, তাহলেই হয়ে যাবে। তো আমি পেঁয়াজগুলো ভালো করে ফ্রাই করে নিয়েছি। তারপর আর কি এক এক করে টমেটো, তারপর কাঁচামরিচ আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আর এখন আদার্স যে মশলাপাতি দেওয়া লাগে মাছ রান্না করার জন্য সব কিছুই দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রেই একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, এতে আমার কাছে মনে হয় রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপর আর কি মাছ দিয়ে দিলাম। দুপুরে রান্নাবান্না তো শেষ, এখন আবার বিকাল থেকে ব্লগটা শুরু করছি। আজ বিকালের নাস্তায় নুডলস দিয়ে চাউমিন রান্না করব। খুব ইচ্ছে হচ্ছিল চাউমিন খাবো, তবে চাউমিন তো নেই, নুডলস রয়েছে ঘরে। কোকোলা যে নুডলসটা লম্বা লম্বা টাইপের ওইটা আছে, তো ভাবলাম যে এটা দিয়েই চাউমিন স্টাইলে রান্না করে নেই। তো এখানে পেঁয়াজ আর কি তেলের মধ্যে দিয়ে হালকা সফট করে নিয়েছি। তারপর গাজর কুচানো দিয়ে দিলাম। গাজরগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, দেখতে সুন্দর লাগছে। তো এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ওই যে আমাদের গাছে যে ক্যাপসিকামগুলো ছিল তার মধ্যে একটা বড় সাইজের ছিল, সেটা রেখে দিয়েছিলাম চাউমিন রান্না করার জন্য। তো সেই ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি কুচি কুচি করে। তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে এগুলাকে সফট করে নিব। আর চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, কমিয়ে দেইনি কিন্তু। চাইনিজ আইটেম কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করা হয়। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি চিকেন। আগে থেকে আমি এই চিকেনগুলোকে হলুদ, লবণ, মরিচ দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। তারপর হাতের সাহায্যে একটু ঝুরি ঝুরি করে এখন দিয়ে দিলাম। তারপর সব শেষে আমি টমেটোটা দিয়েছি, যেহেতু টমেটোটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তারপর দিয়ে দিলাম সয়া সস, নুডলসের যে মশলাটা সেটা দিয়ে দিলাম।
আর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো। নুডলসগুলোকে কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। আর এখন নেড়ে চেড়ে মিক্স করে নিলেই আমার রেডি হয়ে গেল চিকেন চাউমিন। চাউমিনগুলোকে আমি বেড়ে টেবিলের ওপর নিয়ে আসছি, এখন সবাই মিলে খেয়ে নেব। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছাতে হেল্প করবে। আর হ্যাঁ, আপনারা যারা এই কাজগুলো অলরেডি করে প্রতিনিয়ত আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বিকালের নাস্তা করা হয়ে গেছে, সেই সাথে রাতের ডিনার সব কিছুই শেষ। এখন কিন্তু সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু হঠাৎ করে আমাদের দুই জায়ের মন চাইছে ভাইরাল ডিমের রেসিপি খাওয়ার জন্য। তো এখানে সেই প্রসেসিং চলছে। প্রথমে আমি শসা কুচি করে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি করলাম, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম, আর একটা ম্যাগি মশলা পুরোটাই দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা খুব বেশি দিব না, সব কিছুই অল্প অল্প পরিমাণে দিব। তারপর দিয়ে দিলাম কাসুন্দি। তারপর আমি দিয়ে দিচ্ছি রুচির যেই তেঁতুলের চাটনি রয়েছে সেটা, যে কোনো চাটনি দিলেই হবে। এই রেসিপিতে এই চাটনির কিন্তু অনেক বেশি অবদান রয়েছে। এই চাটনির জন্য আমার কাছে মনে হয় টেস্টটা আরও বেশি ভালো আসে। তবে এই পর্যায়ে আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে সরিষার তেল। আপনারা কিন্তু সরিষার তেলটা অবশ্যই দিবেন। আমি আসলে খাওয়ার পর মনে পড়েছে যে আমি তো সরিষার তেলটাই দিলাম না। তো যাই হোক, আমি কিন্তু খুব ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নিলাম। তারপর এই যে চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আর কি ডিমগুলো মাঝখান থেকে একটু কেটে দিব ছুরির মাধ্যমে, কেটে শুধু সালাদ দিয়ে দিয়ে খেতে থাকবো। আমি জানি আপনারা অনেকেই এই রেসিপিটা বানিয়ে খেয়েছেন, হয়তো আমার থেকে অনেক ভালো করে বানিয়েছেন। তো যাই হোক, আমি আসলে যেভাবে বানিয়েছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তো আমি একটু সালাদ দিয়ে দিলাম, ওপর থেকে একটু সস দিয়ে দিব, এতে করে আমার কাছে বেশ ভালো লাগে। তো ঠিক আছে, আজ ডিম সিদ্ধ খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।